ওয়াজ করার দরকার নাই, ওয়াজ করার দরকার নাই।
হ্যাঁ, আপনি বসেন বসেন, কোরআন নিয়ে কথা বলতেছি, আপনারা বোঝেননি? হ্যাঁ বোঝেন। আচ্ছা আচ্ছা বসেন। কি কি বলবেন?
এগুলো না করে আমরা যেটা বক্তব্য
এটা এটা কি খারাপ কথা?
বুবু বুবু করতেছেন কে?
তা আপনি বুবুর কথা বলে সমস্যা কি? এই থামেন থামেন, এদিক খেয়াল করেন ভাই। এই যুবক, বস। এ ভাই, এই এই ছেলে পেলে, এই ধৈর্য ধরো। এ বাবা, এই ছেলে পেলে, তোমরা কথা শোনো না, এত এত রক্ত গরম কে তোমাদের? এ তোমরা বসো, কথাই কথায় রাগ করো কেন তোমরা? এই ছেলে পেলে, এই পায়ে হাত দিয়ে অনুরোধ করি ভাই, বসেন ভাই, বসেন না ভাই, বসেন। আপনারা ভাই বসেন। এই কোরআন, এই ভাই আমার হাতে কোরআন, আল্লাহর কোরআনের মহব্বতে দয়া করে বসেন, দয়া করে বসেন, বস বস।
আওয়ামী লীগের কিছু চাটুকারিতা লোক যারা বিভিন্ন জায়গা থেকে এসে আপনাদের অঞ্চলে সভা হচ্ছে, এই সভার মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতেছেন।
এ দাঁড়াও কে, বসো।
কোন রকম ঝামেলার সৃষ্টি হয়, এর দায়ভার আপনাদেরকে বহন করতে হবে ইনশাল্লাহ।
আরে ভাই বসে। নাম নিছি আমি, তাহলে
নাম না না শুনেন, এখানে সকল দলের লোকই সহযোগিতা এই সভাটা।
আমি তো হাসির ছলে কথা বলতেছি, রাগ করছেন আপনারা? আচ্ছা, আমরা কাউকে গালি দিছি? যেই মানুষ বিগত ষোলো বছর এই দেশের উপরে জুলুম করেছে, অন্ধ মানুষকে পর্যন্ত মামলার আসামি বানাইছেন, কথা বল ঠিক কিনা? ভাই থামেন, ভাই থামেন, থামেন। আমি তো বুবুর কথা বলতেছি, আপনারা রাগ করবেন কেন? বসেন বসেন ভাই, বসেন, আল্লাহর হস্তে বসেন। এ ভাই সবাই বসেন। এ ভাই থামেন, থাক, ওনার সাথে ঝামেলা করেন না, বাদ দেন। এ ভাই বসেন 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 বসেন। খোঁজ নাই বুবু কাদের কাকা।
এটা বন্ধ করবেন।
কি হয়েছে? ও চাচা কি হয়েছে? কি কি বলবেন?
এগুলো না করে আমরা যেটা বক্তব্য
এটা এটা কি খারাপ কথা?
বুবু বুবু করতেছেন কে?
তা আপনি বুবুর কথা বলে সমস্যা কি? এই থামেন থামেন, এই আপনারা রাগ করেন না, বসেন বসেন। আচ্ছা, বুবুর কথা বললে আপনার সমস্যা কি? আমি নাম নিছি, নাম নিছি আমি, তাহলে
নাম না না শুনেন, এখানে সকল দলের লোকই সহযোগিতা এই সভাটা।
হ্যাঁ বসেন বসেন। এ ভাই বসেন বসেন। আপনি আপনি না বুঝে কথা বললে হবে না। আমি তো হাসির ছলে কথা বলতেছি, রাগ করছেন আপনারা? আচ্ছা, আমরা কাউকে গালি দিছি? যেই মানুষ বিগত ষোলো বছর এই দেশের উপরে জুলুম করেছে, অন্ধ মানুষকে পর্যন্ত মামলার আসামি বানাইছেন, কথা বল ঠিক কিনা? ভাই থামেন, ভাই থামেন, থামেন, আমি তো বুবুর কথা বলতেছি, আপনারা রাগ করবেন কেন? বসেন বসেন ভাই বসেন, না রাগ করা যাবে না, আপনারা বসেন। আপনারা এই এত মন খারাপ করেন কেন? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। বসেন বসেন। এ ভাই, এ কোরআনের মহাব্বতে আল্লাহর রাস্তায় বসে পড়ে, আল্লাহর রাস্তায় বসে। এ ভাই থাক থাক, এ ভাই এই থামেন, বসে। আলে ভাই এই কোরআনের মহাব্বতে বসে। এ ভাই এ ভাই হাত দিয়ে অনুরোধ করি, এক সেকেন্ড দেরি করবেন, বসেন, আল্লাহর রাস্তায় বসেন। এ ভাই সবাই বসেন। এ ভাই থামেন, থাক, ওনার সাথে ঝামেলা করেন না, বাদ দেন। এ ভাই বসেন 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 বসেন। রাগ করতেছেন আপনারা? আপনারা রাগ করছেন? আমার কথা শোনেন না কেন? বসেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না, টাকা থাকলে সফল হওয়া যায় না। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। বাজান গো, আমার দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আপনারা বলেন তো বাজান, আপনাদের এলাকায় বাজার আছে, বাজার আছে না নাই? এ ভাই বসে, সবজি বিক্রেতা আছে না নাই? আরে ভাই বোঝে না, বোঝে না, বাদ দেন বাদ দেন বাদ দেন, বসে। আচ্ছা ভয় পাওয়ার কোনো কারণ নাই তো, ভয় পাওয়ার কারণ নাই, বসেন বসেন, ভয় পাবেন না, ভয় পাবেন না, বসেন বসেন, হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ, বসেন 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 ভাই বসেন, আল্লাহর রাস্তায় বসেন। লিল্লাহে তাকবীর, আল্লাহর রাস্তায় বসেন, হয়েছে হয়েছে, বসেন বসেন ভাই। এ ভাই, এই যুবক, এই আল্লাহর রাস্তায় বসো, এই যুবক বসো বসো বসো। আমি তো নাম নেই নেই। এদিক খেয়াল করেন, যারা এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, তাদের গোলামি করার সুযোগ নাই। কথা বলে ঠিক কি না? আমরা ইমানদার, আমরা সত্যের পক্ষে আছি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা, আপনারা বারবার এই জিনিসগুলো ভুলে যাবেন না। আমরা কারো নাম নেই নাই, নাম নিলে আরো কি করতেন? বসেন বসেন। আমি তো কৌশল করে কথা বলতেছি, আমি কৌশল করে কথা বলতেছি, তাও আপনারা ভুল বোঝেন, তাই না? সারা দেশে ওয়াজ করি ভাই, বসেন বসেন। এই যুবক, এই বসে বসে, হয়েছে, এই ছেলেপেলে বসেন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার।
আপনি ওয়াজ করেন, কোনো সমস্যা নাই।
থাক থাক, আমাকে আবার মাইরেন না, আবার মাইরেন না, বসেন। ঠিক আছে, বোঝেন, এটা একটা ছন্দ, ছন্দ, ছন্দ শুনে রাগ করলে হয়? এ ছন্দ শুনে রাগ করলে হবে? আমি কি বলছি? এবার বসেন, এইবার বসেন, বসেন, আপনি বসেন। আমার ভাইয়েরা, আল্লাহ হইছে, বসেন বসেন, সবাই বসেন, সবাই বসেন। এ ভাই, যুবক, যারা আমি গোলাম রব্বানীকে ভালোবাসো, কোরআনের মহাব্বতে, মুসাফিরের মহব্বতে আল্লাহর হস্তে বসেন, একজনও দাঁড়ায় থাকবেন না। আমি মুসাফির সকলের পায়জাবি আর সেই দিন আছে, বক্তা ধরার দিন আছে, এত ভয় কেন? বসেন বসেন, ধরলে আমারে ধরবে, থানায় খবর দেন, পুলিশ এসে উল্টো আমারে সালাম দিয়ে নিয়ে যাবে। আপনারা বোঝেন না, সেই দিন আর আছে? ওটা পাঁচই আগস্টের আগে ছিল, এখন আমরা নতুন করে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, কথা কন ঠিক কিনা? আর যাই হোক, এই দেশে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আলেমদের কণ্ঠ বন্ধ করে দেবে এমন শক্তি আর বাংলাদেশে জন্ম নিতে পারবে না। আল্লাহ এদেশকে ইসলামের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। বসেন বসেন। আমাকে আগেই বলা হয়েছে যে হুজুর আমরা সবাই মিলেমিশে থাকি, একটু কথাবার্তা হিসাব করে বলবেন, সেই হিসেবে আমি হিসাব করে কথা বলতেছি। এটা তো একটা ডিজিটাল একটা জামানা, একটু নাড়াচাড়া না করলে তো আপনারা বুঝবেন না। আর অনেকের ষোলো বছরের মায়া তো এখনো কাটেনি, দশ দিন আয়না ঘরে থাকলে আর মায়া কাটবে, কথা কন ঠিক না? আলেমদের হাতে ডান্ডা বেরি পরাইছিল, আলেমদেরকে বিদায় করেছিল, এতিমদেরকে বিদায় করেছিল, তখন তো মুখে কুলুপ পেতে বসেছিলেন। এখন তিনি ভাইগে গেছে, তাও তার কথা বলা যাবে না। বাপ রে বাপ, কি দরদ! এই দেশে আছেন কে? আপার কাছে ভারতে যান, কথা বলেন। বসেন বসেন। আলেমুল আমাদের হাতে ডান্ডা বেরি পরাইছিল, এতিমের মতো তাকায় ছিলেন না আপনারা? কিছু বলতে পারতেন? তাহলে বসেন।
ওয়াজ করা দরকার নেই, ওয়াজ করা দরকার নেই।
আপনি বসেন বসেন। কোরআন নিয়ে কথা বলতেছি, আপনারা বোঝেননি? হ্যাঁ বোঝেন। আচ্ছা আচ্ছা বসেন। এ ভাই, এই বসেন। আচ্ছা আচ্ছা, এদিক খেয়াল করেন ভাই, এই থামেন, এই ভাই। আচ্ছা আপনারা এত অস্থির কে ভাই? বসেন। এ ভাই, এই কোরআন নিয়ে কথা হচ্ছে না। সূরা আল মুমিনুন, কোন সূরা? এদিক খেয়াল করেন ভাই, এই যুবক, এই বস। এ ভাই, এই এই ছেলে পেলে, এই ধৈর্য ধরো। এ বাবা, এই ছেলে পেলে, তোমরা কথা শোনো না, এত এত রক্ত গরম কে তোমাদের? এ তোমরা বসো, কথায় কথায় রাগ করো কেন তোমরা? এই ছেলে পেলে, এই পায়ে হাত দিও। এ ভাই বসেন না ভাই, বসেন।
আপনারা ভাই বসেন, এই কোরআন, এই ভাই আমার হাতে কোরআন, আল্লাহর কোরআনের মহব্বতে দয়া করে বসেন, দয়া করে বসেন, কিচ্ছু বোঝেন না। এ ভাই দয়া করে বসেন না ভাই। আরে ভাই শোনে, মঞ্চে কেউ উঠেন না, আপনারা নামেন তো, আপনারাও নামেন, সবাই নামেন, দয়া করে বসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বসেন বসেন বসেন
আপনারা দয়া করে বসে পড়ুন। একটা লোক আর মঞ্চে উঠবে না, যে উঠবে তার ব্যবস্থা আমরা নিব। আপনারা দয়া করে বসে পড়ুন, আপনারা দয়া করে বসে পড়ুন।
বসেন বসেন
হুজুর যতক্ষণ আছে ততক্ষণ মাহফিল চলবে এবং শান্তিপূর্ণভাবে চলবে। আপনারা সবাই বসেন, আপনারা সবাই বসেন, দয়া করে বসেন।
বসেন।
আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনাদের কাছে করজোড়ে মিনতি করছি,
না না আমি আপনার লিল্লাহে তাকবীর।
কষ্ট করে হয়েছে, আপনারা দয়া করে বসেন, বসেন,
বসো যুবক, বসো বসো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
ওয়াজ করবেন, মনে করেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী যারা নিজেদের সালাত, মুমিন বান্দার ভাই হয়েছে, ঠিক আছে
দয়া করে বসেন। হুজুরের মন মতো হুজুর ওয়াজ করবেন।
ভাই, বসেন বসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
হুজুরের মন মতো ওয়াজ করবো, সবাই বসেন। হুজুরের মন মতো ওয়াজ করবো, সবাই বসেন, কেউ কোনো কথা বলবেন না।
ভয় নাই, আপনি ওয়াজ করবেন, ভয় নাই, কোনো ভয় নাই, ওয়াজ করবেন, যা বলছে তাই করবেন।
হয়েছে হয়েছে,
আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
বস বস।
আওয়ামী লীগের কিছু চাকরিকারীতা লোক যারা বিভিন্ন জায়গা থেকে এসে আপনাদের অঞ্চলে সভা হচ্ছে, এই সভার মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতেছেন, কোন রকম ঝামেলার সৃষ্টি হয় এর দায়ভার আপনাদেরকে বহন করতে হবে ইনশাল্লাহ।
এ দাঁড়াও কে, বসো। আরে ভাই বসে,
সুতরাং আপনারা হুঁশিয়ার হয়ে যান, কোন হট্টগোল গন্ডগোল এখানে মারামারি কেউ করতে আসে নাই। আমাদেরকে সন্ত্রাস
সবাই কোরআনের কথা শোনার জন্য আসেন নাই, বসে বসে বসে,
কথা শুনুন, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দয়া করে বসে ভাই, বসেন। এই
শুনেন, আর কোনো কথা বলবেন না। হুজুর
আপনারা যদি না বসেন আমি আর কথা বলবো না, দয়া করে বসেন বসেন।
কেমন কথা বলবে? আপনারা সবাই বসেন, শান্ত হন। হুজুর কথা বলবে এখন, হুজুরের মন মতো কথা বলবে। আপনারা শান্ত হন, শান্ত হন। হুজুর শুরু করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার সাতটা গুণাবলী এক নাম্বার শুরু হয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব অন্তরে ভয় থাকতে হবে কার? আর একটু জোরে বলেন কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ভয় করার মতো ভয় করো। আপনি আমি যখন সালাত আদায় করার জন্য মসজিদের ভিতরে প্রবেশ করব, অন্তরের ভিতরে দুশ্চিন্তা, সুচিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। টেনশন মুক্ত হৃদয় নিয়া, আল্লাহর ভয় নিয়া নামাজ আদায় করার জন্য মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? দিল দিয়ে কথাগুলো বুঝবেন বাজান। তাহলে আপনি আমি যখন নামাজে দাঁড়াবো অন্তরে ভয় থাকবে কার? কিভাবে সালাত আদায় করবেন? বিশ্বনবী কিভাবে সালাত আদায় করতেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, আমি মাঝে মাঝে তাকায় দেখতাম নবীজির পা মোবারক ফুলে উঠেছে। আম্মা জান আয়েশা আরো ডেকে বলেন, আমি মাঝে মাঝে তাকায় দেখতাম নবীজি এত লম্বা সময় রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা উঠাবেন না। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাতের বেলায় দেখি নবীজি সিজদা দিয়া এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে সিজদার জায়গাটা ভিজে গেছে। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা অপেক্ষায় বসে থাকলেন। নবীজি যখন সিজদা থেকে মাথা উঠাইলেন, আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, নবী গো, এত কান্না কেন করলেন আপনি, কি হয়েছে আপনার? বিশ্ব নবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি নাই, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করে দাও।